আমরা এখন এগিয়ে চলেছি ধপধপির উদ্দেশ্যে। ধপধপিটা হলো দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত রাজা dakshin ray মন্দিরের উদ্দেশ্যে। পিতা ঈশ্বরী রায় এবং মাতা নারায়ণী দেবীর একমাত্র পুত্র শ্রী dakshin ray. দয়াময় দয়া করো হে dakshineswar, দেবশক্তি যাচিবর করি তব গুণগান।
baba dakshin ray মন্দিরটি প্রায় চারশো পাঁচশো বছরের পুরনো।
সকাল নটার সময় একবার পুজো হয়, আবার আড়াইটের সময় পুজো হয়। মানসিকের পুজো আড়াইটে আর সাড়ে নটায় হয়।
শুভ অপরাহ্ন। আজকে জানো তো দুপুরে আর বিশ্রাম নিইনি। একেতে শীতকালের বেলা, শুয়ে পড়লেই উঠে অন্ধকার। আজকে চলেছি একটা সুন্দর জায়গায়, আর সাথে সাথে তোমাদেরও নিয়ে যাচ্ছি। দেখে বলবে তোমরা কেমন জায়গাটা, আর তোমরা এর আগে এখানে কখনো এসেছো কিনা। আমরা এখন এগিয়ে চলেছি ধপধপির উদ্দেশ্যে। ধপধপিটা হলো দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত। এটা ধপধপিতে আসতে গেলে ট্রেনে করেও আসা যায়। শিয়ালদার দক্ষিণ শাখাতে এসে আপনার নামখানা লক্ষ্মীকান্তপুর লোকালে আসতে পারেন। ধপধপি স্টেশনে নামবেন, নেমে সেখান থেকে অটো বা রিক্সায় মিনিট দশেকের পথ, ভাড়া নেবে দশ থেকে বারো টাকার মতো। তা এখানে আমরা যাচ্ছি হলো রাজা dakshin ray মন্দিরের উদ্দেশ্যে। পিতা ঈশ্বরী রায় এবং মাতা নারায়ণী দেবীর একমাত্র পুত্র শ্রী dakshin ray সুন্দরবন এলাকায় নিজ প্রতিভায় খ্যাতি লাভ করেছিলেন, যেখানে জলে কুমির, ডাঙায় বাঘ, বিষাক্ত সাপ এবং অজস্র হিংস্র জন্তু জানোয়ারের সমারোহ ছিল। আবার এখানে ছিল বনজ সম্পদেরও প্রাচুর্য। এই বনভূমিতে এখনো পর্যন্ত কাঠুরিয়া এবং মধু আহরণ করবার জন্য জঙ্গলে যারা প্রবেশ করেন, তারা এই সমস্ত হিংস্র জীবজন্তুর দেবতা এবং বনের অধিকর্তা বাবা শ্রী দক্ষিণেশ্বরকে বিভিন্ন রকম পুজো দিয়ে খুশি করে যান। কেউ যদি বিপদে পড়ে তাকে স্মরণ করতেন, তাহলে করুণাময় অবশ্যই সেই বিপন্ন ব্যক্তিকে রক্ষা করেন। তারপর আস্তে আস্তে বন কেটে নগর হলো। প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যে এই অঞ্চলের বারুইপুরের জমিদার শ্রী মদনমোহন চৌধুরী শোনামাত্রই নিজের অধিকার ভেবে জমিদারি ঘোষণা করে দিলেন এবং খাজনা আদায়ের জন্য দলবল নিয়ে ভ্রমণের ছলে সেখানে যাত্রা করলেন।
আসলে তিনি জানতেন না স্বয়ং baba dakshineswar সেখানে বনবতী হয়ে ঝাউতলে অবস্থান করছেন। না জেনে মূঢ়মতি জমিদার সেই ঝাউ গাছের গোড়ায় প্রস্রাব করলেন। তারপর কোথা থেকে বিষাক্ত ভীমরুল এসে রাশি রাশি জমিদার ও তার দলবলকে ঘিরে ফেলল। এই উৎপাতের কারণ কি তা তিনি বুঝতে পারলেন না। তখন তার মনে হলো নিশ্চয়ই তিনি কোনো দৈব বিপাকে পড়েছেন। জমিদার কাতরস্বরে বললেন, নিজ গুণে দয়া করো দেহ পরিচয়, যদি করো ক্ষমা দয়াময়, আমি অতি মূঢ়মতি কি শক্তি আমার, সত্য যদি হও দেব করো মহিমা বিস্তার। জমিদারের স্তবে তুষ্ট হয়ে তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করলেন। বাৎসরিক উৎসব উপলক্ষে এখন মন্দিরে সংস্কারের কাজ চলছে। খুব সুন্দর সুন্দর দেবীর মূর্তি রয়েছে, মহাদেব নৃত্যরত নটরাজ মূর্তি, কোথাও আবার সূর্যদেবের প্রতিকৃতি, মা কালিকা, দশভুজা, এরকম বিভিন্ন মূর্তি খোদাই করা রয়েছে। প্রথমে বাবাকে নিরাকার ভেবে মাটির ঢিবির ওপর ঘটে পুজো করা হতো। পরে স্বপ্নযোগে বাবা দেখান তার প্রিয় ভক্ত ব্রাহ্মণ উদ্ধব চন্দ্র মহাশয়কে। রণসাজে সজ্জিত বাবার ভীষণ রূপ দেখে পূজারী ব্রাহ্মণ ভয় শিউরে ওঠেন। তখন ভক্তকে তিনি আশীর্বাদ করে বলেন, ভয় নেই, এইভাবে নিত্য আমার গুণগান ভজন করলে সুখে শান্তিতে থাকবে, রক্ষা পাবে তোমার বংশ। এই রুদ্র মূর্তি গঠন করে পুজো করলে আমি খুশি হব। স্বপ্ন ভঙ্গ হলে উদ্ধব মহাশয় বাবার আদেশ শিরোধার্য করে নিজ প্রচেষ্টায় ভক্তদের নিঃস্বার্থ দানে পুনরায় মন্দির প্রতিষ্ঠা করেন তেরোশো পনেরো সালে। মন্দিরটা প্রায় সাড়ে চারশো পাঁচশো বছরের পুরনো। জাতাল উৎসব তো আছেই, এছাড়াও এখানে দুটো বড় অনুষ্ঠান হয়। একটা হলো অম্বুবাচীতে, আষাঢ় মাসে অম্বুবাচীতে একটা উৎসব হয়। তারপর হয় হইল চৈত্র মাসের মিলের সময়। চৈত্র মাসের শেষে এখানে উত্তরীয় ও মন্দির শিবের মাথায় জল ঢালা নিয়ে বেশ ঘটা করে পুজো হয়। দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে এবং মন্দিরে তাদের মনস্কামনা দিয়ে পুজো করে যায়। ভক্তদের আনন্দময় কোলাহল, প্রচলিত বাউল গীত, নাকড়ার বাজনা, এই সব কিছু মিলিয়ে বাবার মন্দিরের আঙিনা ভক্তি আর আনন্দের নব উদ্ভাসিত ক্ষেত্রে পরিণত হয়। দর্শনীয় হয়ে ওঠে বাবার মন্দিরকে ঘিরে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান। সন্ন্যাসের পূর্বদিন থেকে এ মহাযজ্ঞ শুরু হয়, চলে প্রায় তিন চার দিন। না জানিয়া তব ধ্যান করিলে তোমার নাম গান, করো তুমি মুক্তি দান, তব পদে দাও স্থান। দয়াময় দয়া করো হে dakshineswar, দেবশক্তি যাচিবর করি তব গুণগান। দুই পাশে মন্দিরের গেটের দুই পাশে দুই বাঘমামা বসে পাহারা দিচ্ছে।
দেবেই তো, রাজা দক্ষিণ রায়ের বাহক যে ইনি, ওনার অনুচর। আর রাজা দক্ষিণ রায়ের ওপরেই তো এখানকার মানুষরা নির্ভরশীল। তার কৃপা না পেলে তাদের জীবনযাত্রা যে অচল।
যে দেখা যাচ্ছে এইটা হলো মন্দিরের চাতাল। এখানে বসে আপনারা বিশ্রামও নিতে পারেন, আবার ঠিক বাবার সামনে চাতালটা রয়েছে। আর এই যে দেখছেন মন্দিরের কাছে, এটা হলো যাত্রী নিবাস। যারা দূর দূরান্ত থেকে আসে বা যাদের মানসিক থাকে তারা কিন্তু এই যাত্রী নিবাসে এসে বিশ্রাম নিতে পারেন।
আর ভেতর যে
মন্দিরটা আপনাদের দেখালাম। এই সামনে যেহেতু চাতাল উৎসব আসছে, মন্দিরের এখন সংস্কারের কাজ চলছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন হাঁড়ি কাঠ রয়েছে, এখানে বলি দেওয়া হয়, ছাগ বলি বিশেষ করে দেওয়া হয়। এটা এখান থেকে মানত করলে এখানে ছাগ বলি দেওয়া হয়। শিয়ালদার দক্ষিণ শাখায় এসে আপনারা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে ধপধপি স্টেশনে নামবেন। তারপর ওখান থেকে অটো নিয়ে পাঁচ ছয় পথ বা মিনিট দশেকও লাগতে পারে, এখানে dakshineswar mandir বললে চলে আসবে, চলে আসে। আর অটো ভাড়া পরে হলো বারো টাকা। আর গাড়িতেও আসা যায়। তা আমরা এবার স্টেশনে আসিনি বা ট্রেনে আসিনি, বাই রোডে কিন্তু আমরা এখানে এসেছি। baba dakshineswar মন্দিরটি প্রায় চারশো পাঁচশো বছরের পুরনো। প্রত্যন্ত সুন্দরবনে যারা পাট কাটতে যান, যারা সুন্দরবনে বেড়াতে যান, তারা এই baba dakshineswar মন্দিরে কিন্তু পুজো দিয়ে তবে কিন্তু তারা বেরোয়। আর এর সামনে রয়েছে একটা খুব সুন্দর পুকুর, এখানে এসে আপনারা স্নান করে নিতে পারেন এবং পুজো দেওয়ার আগে হাত পা ধুয়ে মন্দিরে যেতে পারেন। ঠিক মন্দিরের অপোজিটে কিন্তু এই পুকুরটা রয়েছে। আর এখানে বাবা দক্ষিণ রায় কিন্তু দক্ষিণেশ্বর রূপে কিন্তু পুজো হয়। পাখিদের দেবতা বলে ওনার নাম হলো দক্ষিণ রায়। আর যেহেতু এটা দক্ষিণ দিকে পুজো টুজো হয় বলে, দক্ষিণের দিকে পুজো বলে ওনার নাম দক্ষিণ রায় রাখা হয়েছে। আর বর্তমানে শিবরূপে তাকে দক্ষিণ রায়কে পুজো করা হয়। শনি মঙ্গলবার ভোগ হয় না কেন?
শনি মঙ্গলবার ভোগ হয় না, সেদিন সকালবেলা বাবার নিরামিষ থাকে, ফল মানে অন্নভোগ চলে না, ফল খেয়ে থাকে।
আচ্ছা।
সকাল নটার সময় একবার পুজো হয়, আবার আড়াইটের সময় পুজো হয়।
আচ্ছা।
মানসিকের পুজো আড়াইটে আর সাড়ে নটায় একবার পুজো হয়।
ও আচ্ছা।
নারায়ণের চান করাই, এছাড়া যাবতীয় যে শিবের পুজো সবই সকাল সকাল। আবার রাত্রির আড়াইটের সময় মানে দুপুর আড়াইটের সময়।
বাবার দক্ষিণ রায়ের মন্দিরের পাশে এই মহেশ্বরের মন্দিরটি রয়েছে, ঠিক ডান দিকে রয়েছে। এখন সন্ধেবেলা, সন্ধ্যারতি হচ্ছে, একটু আগেই সন্ধ্যারতি হচ্ছিল, ঘন্টার ধ্বনি হলো। বেশ ছিমছাম মন্দিরটা। নিকষ অন্ধকারে রাস্তাটা এত সুন্দর লাগছে যে এই ছবিটা না তুলে পারলাম না। চারপাশে ঘন জঙ্গল আর মাঝখানে আলো চিরে বেরিয়ে এসছে রাস্তাটা।
এবার আমাদের ফিরে যাবার পালা। আমাদের চারপাশে কত অজানা অলৌকিক কাহিনী ছড়িয়ে আছে তার আমরা কতটুকু জানি। অবশেষে বলি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।